অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো অর্জুন তিস্তাকে ভিক্টরের হাত থেকে বাঁচিয়ে ভিক্টরকে জেলে পাঠিয়ে কঠিন সত্যের মুখোমুখি হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। তিস্তার লেখা চিঠি হাতে পেয়েই দীপা বুঝতে পারে তিস্তা বিপদে আছে। ভিক্টর তিস্তার উপর অত্যাচার করে। তখনই দীপা অর্জুন মরিয়া হয়ে ছুটে আসে ভিক্টরের হাত থেকে তিস্তাকে বাঁচাতে। এরপর ভিক্টর যখনই আবারও তিস্তার উপর অত্যাচার করে, তিস্তাকে মেরে ফেলার হুমকি দেয়, ঠিক তখনই হাজির হয় দীপা অর্জুন। দীপা অর্জুনকে দেখে ভিক্টর প্রচণ্ড ভয় পেয়ে যায় আর অর্জুন প্রচণ্ড খেপে গিয়ে কোমরের বেল্ট দিয়ে ভিক্টরকে দেয় বেদম ধোলাই আর বলে যে তোর সাহস কি করে হয় তিস্তার গায়ে হাত তোলার, তোকে আজকে মেরেই ফেলবো। অর্জুন যখন ভিক্টরকে মারতে মারতে প্রায় আদমরা করে দেয়, ঠিক তখনই হাজির হয় পৃথা দেবী ও কাকিয়া। পৃথা দেবী ভিক্টরকে অর্জুনের হাত থেকে বাঁচাতে শেষমেশ সত্যিটা জানিয়ে দেয়। পৃথা দেবী বলে যে দাঁড়াও অর্জুন, ভিক্টরকে মেরে ফেলো না, ও তোমার নিজের ভাই হয়। পৃথার মুখে একথা শুনে চমকে যায় অর্জুন ও দীপা। অর্জুন বলে এসব আপনি কি বলছেন? তখন পৃথা বলে হ্যাঁ, আমি তোমার মা, তোমার যদি বিশ্বাস না হয় খোকাকে জিজ্ঞাসা করো, খোকা সবটা জানে। অর্জুন বলে না, আমি এসব মানি না, আমার কোনো মা নেই, মা ছিল না, থাকবেও না। এই বলে পৃথাকে যোগ্য জবাব দিয়ে ভিক্টরকে তার অন্যায়ের শাস্তি দিতে পুলিশের হাতে তুলে দিয়ে তিস্তাকে নিয়ে বাড়ি ফিরে আসে। আর তিস্তাও দীপা অর্জুনের হাত ধরে অর্জুনের বাড়িতেই আসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অর্জুন যেন ভিক্টরকে উচিত শিক্ষা দিয়ে জেলে পাঠিয়ে তিস্তাকে বাঁচিয়ে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।